আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টেকমুনের নতুন আরও একটি ভিডিও আপনাদের স্বাগতম। তো টেকমুন থেকে আমরা কিছু ইউজ আইপ্যাডের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকাল নতুন আরও একটি ভিডিওতে থাকছে আইপ্যাডের তিনটি মডেল নিয়ে আমরা কথা বলবো। আমাদের স্টকে রেডি স্টকে বর্তমানে হিউজ কোয়ান্টিটির আইপ্যাড আছে। আমাদের কাছে আপনার আইপ্যাডের বিশাল আপনার লট অ্যাভেলেবেল আছে। আমাদের প্রোডাক্টগুলো প্রতিনিয়ত আপডেট হয়। তো আমাদের কাছে বর্তমানে যে প্রোডাক্টগুলো আছে আইপ্যাডের, এই প্রোডাক্টগুলো নিয়ে আজকে কথা বলবো। তো আমি এই শুরুতেই আপনাদেরকে আমাদের শোরুমের লোকেশন বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Computer City Centre, level three, shop number তিনশো পঞ্চাশের এ। তিনশো পঞ্চাশের এতে আসলে আপনার Techmoon bd থেকে দেখে শুনে আইপ্যাডগুলো পারচেস করতে পারবেন একবারেই রিজনেবল বাজেটে। তো আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে আইপ্যাডের অথবা ল্যাপটপ, কম্পিউটার সবকিছুর ভিডিও দিয়ে থাকি। তো আজকের ভিডিওতে থাকতেছে আপনার টোটালি স্পেশাল। যেমন আমাদের কাছে আইপ্যাডের হিউজ কোয়ান্টিটি আছে, অনেক সময় আমরা দেখা যাচ্ছে প্রাইস ছাড়া প্রোডাক্টগুলোর ভিডিও দেই এবং কি কনফিগারেশন, শুধু কনফিগারেশনগুলো বলে দেই। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একবারে প্রাইস সহ এবং কি আপনারা কি কি কনফিগারেশন সহ আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন শর্ট ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি যদি শুরুতেই আপনাদেরকে একটু ট্যাব, আপনার স্যামসাং এর ট্যাব সম্পর্কে বলি, দেখেন লুকিংটা একটু বলি ফার্স্টে, যে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন as like brand new condition. আমাদের প্রতিটা প্রোডাক্ট একবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং কি নিট অ্যান্ড ক্লিন থাকবে। আপনার এটা হলো স্যামসাং এর আপনার গ্যালাক্সি ট্যাব। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এটা হলো স্যামসাং গ্যালাক্সি। এটার ক্যামেরা কন্ডিশন যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এটা হলো আপনার গ্যালাক্সির হলো এস ফোর। এটার ফ্রন্ট ক্যামেরা থেকে শুরু করে ব্যাক ক্যামেরা, দুইটা ক্যামেরা দিয়ে। যেমন আমরা যেহেতু ভিডিও করি, অনেকেই আছেন যে ভিডিও করে আপনারা ব্লগ করবেন, প্লাস হলো এডিট করবেন, তাদের জন্য ট্যাব একটু ডিসপ্লে সাইজ বড় চান এবং কি আপনারা ট্যাব সাইজের জিনিস হলে আপনাদের জন্য সুবিধা হয়। তো এটা দিয়ে একই মানে এক মানে একটা ডিভাইস দিয়ে দুইটা কাজ কমপ্লিট করতে পারবেন। আপনারা ট্যাবের কাজও করতে পারবেন, এডিটিং এর কাজও করতে পারবেন, প্লাস হলো যে চাইলে এটাতে ভিডিও করতে পারবেন। প্লাস এটাতে আরও একটি অপশন আছে, যেমন সেলুলার মোড। আমি যদি আপনাদেরকে একটু বলি যে এটাতে সেলুলার ইউজ করতে পারবেন, সিম কার্ড ইউজ করতে পারবেন। অনেকেই আছেন যে সেলুলার সহ আপনাদের কাছ থেকে আইপ্যাড চান এবং কি অ্যান্ড্রয়েড ট্যাবগুলো চাচ্ছেন। তো আমাদের কাছে রেডি স্টক ছিল না, যার জন্য আমি আপনাদেরকে আপনাদেরকে পর্যাপ্ত প্রোডাক্ট প্রোডাক্টের ব্যাকআপ দিতে পারি নাই। এখন আমাদের কাছে বর্তমানে আপনার ready stock huge quantity product আছে। তো আমি এই প্রোডাক্টটা, স্যামসাংয়ের এই প্রোডাক্টটার আমি যদি আপনাদেরকে একটু মডেল কনফিগারেশন সম্পর্কে একটু যেমন দেখানোর চেষ্টা করি, দেখেন এটা হলো আপনার স্যামসাং গ্যালাক্সির S four, Galaxy Tab S four. আমি যদি এটার অ্যাবাউটটা আপনাদেরকে একটু দেখাই, দেখেন এটা হলো আপনার স্যামসাং এর একটা খুবই প্রিমিয়াম লুকের একটা ট্যাব। এটা দিয়ে অনেকেই আছেন যে এডিট করতে চান, এডিট করতে পারবেন, প্লাস হলো গিয়া ভিডিও দেখবেন, অনেকে আছে গেম খেলবেন, গেমার আছে অনেকে গেম খেলার জন্য ইয়ে করেন, তো তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটা আমি যদি আপনাদেরকে মডেলটা দেখাই একটু, দেখেন গ্যালাক্সি ট্যাব এস ফোর, এটাতে আপনারা সিম সাপোর্টেড পাবেন। প্লাস হলো এটার যদি আমি আপনাদেরকে স্টোরেজ এবং কি সফটওয়্যার সম্পর্কে একটু বলি, এটাতে আপনারা ফোর জিবি ইয়া পাবেন, যদি আপনাদেরকে একটু মেমোরি এবং কি স্টোরেজ সম্পর্কে একটু ধারণা দিই, দেখেন এটাতে লিথিয়াম ব্যাটারি আছে আপনার, এটাতে ব্যাটারি ব্যাকআপটাও খুবই আপনার বেটার কন্ডিশনে পাবেন আপনারা। স্টোরেজ হিসাবে পাবেন সিক্সটি ফোর জিবি, চৌষট্টি জিবি স্টোরেজ প্লাস হলো গিয়ে ফোর জিবি র্যাম দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি মডেলটা, এটা হলো স্যামসাং গ্যালাক্সি এস ফোর। এটা আপনারা সেলুলার সহ আবার চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ দিয়ে আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। টেকমুনের শোরুম ভিজিট করে একবারে neat and clean fresh product মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা স্যামসাং গ্যালাক্সির এই ট্যাবটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। অনেকেরই আছে যে বাজেট কম এবং কি বাজেট স্বল্পতার জন্য আপনারা আইপ্যাড কিনতে চান, আইপ্যাড পাচ্ছেন না, কিন্তু আমাদের কাছে রেডি স্টকে বর্তমানে হিউজ কোয়ান্টিটির আইপ্যাড আছে। আমি যদি আইপ্যাডের একবারে রিজনেবল বাজেটের আইপ্যাডটা সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি, দেখেন একবারে neat and clean totally fresh কন্ডিশনের প্রোডাক্ট আমাদের কাছে একবারে সুপার ফ্রেশ কন্ডিশনের আপনার আইপ্যাড অ্যাভেলেবেল আছে। আমি যদি এটার একটু মডেল সম্পর্কে আপনাদের একটু বলি, দেখেন একবারে রিজনেবল বাজেটে আপনার iPad Air two Air two আছে আমাদের কাছে। অনেকেই চান যে ভাই আমাদের কাছে আমাদেরকে একটু গেম খেলার মতো একটা আইপ্যাড দেন, অথবা দেখা যাচ্ছে যে আমরা ভিডিও করবো এবং কি আমাদের ভিডিওগুলো এডিট করবো, আমরা ব্লগ করি, আমাদের ভিডিওগুলো এডিট করা লাগে, তো আমরা দেখা যাচ্ছে মোবাইল দিয়ে করতে গেলে একটু স্ক্রিন ছোট হওয়ার জন্য প্রবলেমে পড়ি, তো তারা আমাদের থেকে এয়ার টু নিতে পারেন। এটা এডিটিং এর ক্ষেত্রে এবং কি যদি বলেন যে গেম খেলবেন, আপনার গেমের জন্য এই প্রোডাক্টটা বেস্ট হবে। এটা আপনার স্টোরেজ আমি আপনাদেরকে যদি বলি, দেখেন স্টোরেজটা, এটাতে আপনারা সিক্সটি ফোর জিবি স্টোরেজ পাবেন। আমাদের কাছে থার্টি টু জিবি স্টোরেজ দিয়েও অ্যাভেলেবেল আছে, সিক্সটি ফোর জিবি দিয়েও অ্যাভেলেবেল আছে। প্লাস এগুলোর ভিতরে যদি কেউ চায় সিম সহ, তাদের জন্য সিম সহ আছে। তো আমি এই প্রোডাক্টটার আমি মডেলটা একটু বলে দিচ্ছি, আইপ্যাড এয়ার টু। এটাতে আপনারা চৌষট্টি জিবি স্টোরেজ দিয়ে আমাদের থেকে একবার সুপার ফ্রেশ কন্ডিশন দেখেন। এইটার যদি আমি আপনাদেরকে একটু ক্যামেরার কন্ডিশনটা দেখাই, দেখেন একবারে নিট অ্যান্ড ক্লিন। আপনার আমি যেই ভিডিওটা করতেছি, যদি এটা দিয়ে ভিডিও করি, সেম সেম আপনার কন্ডিশন দেখবেন, same same look like configuration এবং কি রেজুলেশনটা সেম পাবেন আপনারা। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এয়ার টুর। আপনার iPad Air two sixty four G B দিয়ে আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন, যেটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আপনার বাইশ হাজার তেইশ হাজার টাকা, বর্তমান প্রাইস নিতেছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনার আমাদের কাছ থেকে এয়ার টু আপনার সিক্সটি ফোর জিবি পারচেস করতে পারবেন। যদি কেউ চান এয়ার টুর ভিতরে একটু কম বাজেটে পারচেস করতে চান, উনিশ হাজার পাঁচশো টাকা দিয়ে বত্রিশ জিবি স্টোরেজ দিয়ে আপনারা পারচেস করতে পারবেন এয়ার টু। এর পাশাপাশি যদি কেউ চান এর কমেও আইপ্যাড পারচেস করবেন, তাদের জন্য আমাদের স্টকে হিউজ কোয়ান্টিটির আইপ্যাড আছে। আমাদের কাছে আইপ্যাড ফিফথ জেনারেশনও অ্যাভেলেবেল আছে। আমি যদি আপনাদের একটু বলি ফিফথ জেনারেশনের কনফিগারেশনটা বলি, same look like same size এবং কি ক্যামেরা কন্ডিশন এবং কি display condition same. iPad fifth generation আপনার থার্টি টু জিবি স্টোরেজ দিয়ে আপনার মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে টেকমুন থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। প্লাস আইপ্যাডের ভিতরে যদি অনেকেই চান যে সেলুলার সহ পারচেস করবেন, যে ভাই আমাদেরকে সেলুলার সহ আইপ্যাড পারচেস করার সুযোগ করে দেন, তো আমাদের স্টকে তাদের জন্য সেলুলার সহ প্রোডাক্ট আছে। আমি যদি একটু দেখাই, দেখেন সেলুলার, এটাতে সিম নাই, আপনারা সিম ইনক্লুডিং করতে পারবেন। তো এটার স্টোরেজ সম্পর্কে যদি একটু বলি, এটা হলো গিয়ে আপনার আইপ্যাডের six generation, iPad six generation. এটাতে থার্টি টু জিবি স্টোরেজ দিয়ে আপনার একবারে super fresh condition product, cellular সহ আপনার আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমি যদি একটু বলি, যারা গেম খেলেন এমনকি নেট সহ গেম খেলতে চান তাদের জন্য best product iPad six generation cellular সহ। এটা থার্টি টু জিবি স্টোরেজ দিয়ে আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। রেগুলার প্রাইস থাকে এই প্রোডাক্টটাতে আমাদের সেলুলার সহ যেটা আমরা বাইশ হাজার তেইশ হাজার টাকা সেল করি, তো আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। উনিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনার বত্রিশ জিবি স্টোরেজ দিয়ে আইপ্যাড সিক্স জেনারেশন সেলুলার সহ পারচেস করতে পারেন। কারো সেলুলার দরকার নাই এবং ওয়াইফাই শুধু ইউজ করতে চান তাদের জন্য প্রাইস মাত্র সতেরো হাজার পাঁচশো। সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা আইপ্যাড সিক্স জেনারেশন উইদাউট সেলুলারে পারচেস করতে পারবেন টেকমুন থেকে। আর যারা আমাদের থেকে আইপ্যাডগুলো পারচেস করতে চান, আমি যদি একটু ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে বলি, এই প্রোডাক্টগুলো আমরা ফুলি এক মাস মানে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই। যারা আমাদের থেকে অনলাইনে দেখে আসবেন তাদের জন্য এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের ভিতর কিছু হলে আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে রিপ্লেস করে দিব উইদাউট ফিজিক্যাল ড্যামেজ। সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের সংক্ষিপ্ত ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।